আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। JANNAT TELECOM আমি হুসাইন। দেখেন আমরা তো একটা ফিচার ফোন দেখতে পাচ্ছেন আইটেল ব্র্যান্ডের, আর ফোনটা নিউ লঞ্চ করা হয়েছে। আর ফোনের মডেলটা হচ্ছে সুপার গো 600। আর এই ফোনটা কিন্তু একটি পারফেক্ট ফোন কথা বলার জন্য, এবং সাউন্ড কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর এবং অসাধারণ। আর এই ফোনটার বিস্তারিত আমরা এই ভিডিওতে আলোচনা করবো, তো আমাদের ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখবেন। এই ফোনটাতে কিন্তু আপনারা পেয়ে যাবেন 2.8 ইঞ্চি ডিসপ্লে, 2000 ফোন কন্ট্যাক্ট সেভ করতে পারেন, 500 মেসেজ ধারণ ক্ষমতা রয়েছে। এই ফোনটাতে কিন্তু আপনারা 1900 এমএএইচ এর ব্যাটারি পেয়ে যাবেন এবং একটি কিং টকার রয়েছে, কিং ভয়েস রয়েছে এই ফোনটিতে। এই ফোনটিতে কিন্তু মজার বিষয় হচ্ছে দেখেন এখানে কিন্তু একটি জাভা গেমসের অ্যাপস দেওয়া হয়েছে, এখানে ইনস্টল অ্যাপস রয়েছে। দেখেন আপনার চাইলে হয়তো বা অ্যাপস ইনস্টল করতে পারবেন, যেহেতু অপশন চলে আসছে, সেক্ষেত্রে আপনার ট্রাই করে দেখবেন। আর এখানে কিন্তু এক একে 10টি গেমস সাপোর্ট রয়েছে এবং এই ফোনটাতে 10টি গেমস আপনার খেলতে পারবেন। এবং বাটনের ডিজাইনটা খুব সুন্দর করেছে, দেখেন সিঙ্গেল সিঙ্গেল বাটন দেওয়া হয়েছে। এটার পিছনের ক্যামেরা ডিজাইনটা কত সুন্দর করেছে, দেখেন দুটি ক্যামেরা ডিজাইন, একটি ক্যামেরা পেয়ে যাবেন, একটি ফ্ল্যাশ লাইট রয়েছে। আর এই ফোনটার কালারটা কিন্তু খুব সুন্দর করা হয়েছে, গোল্ডেন কালারের একটি ফোন। দেখেন খুব প্রিমিয়াম ডিজাইন এই ফোনটি করা হয়েছে। আর এই ফোনটা আমরা আনবক্সিং শুরু করে দিব। অবশেষে আমরা পেয়ে গেলাম আইটেলের সুপার গো 600 ফোনটি। আর এই ফোনটি হচ্ছে একটি পপুলার ফোন, আর এই ফোনটি নিউ লঞ্চ করা হয়েছে। আর এই ফোনটার ডিজাইনটা কিন্তু খুব সুন্দর করা হয়েছে এবং আলট্রা স্লিম করা হয়েছে এই ফোনটি। আর প্রথমে আমরা দেখে নেব কি কালারের ফোনটা আমাদের হাতে রয়েছে। দেখেন এখানে কিন্তু একটি গোল্ডেন কালারের ফোন রয়েছে আমাদের হাতে। আর এটার তিনটি কালার কিন্তু আমাদের কাছেই পেয়ে যাবেন অ্যাভেলেবেল। অরেঞ্জ কালারও পেয়ে যাবেন এবং ডিপ ব্লু কালারটাও পেয়ে যাবেন। আর এই ফোনটা হচ্ছে মেড ইন বাংলাদেশ। তো বক্সের গায়ে কি কি ফিচার দেওয়া আছে আমরা একটু দেখে নিব। দেখেন প্রথমে আমরা পেয়ে যাব 2.8 ইঞ্চি বিআইজি ডিসপ্লে রয়েছে, 10.8 mm স্লিম ডিজাইন করা হয়েছে এই ফোনটি। কিং টকার পেয়ে যাবেন, 1900 এমএএইচ এর ব্যাটারি পেয়ে যাবেন এই ফোনটাতে, যাতে আপনাদের 3 থেকে 4 দিন চার্জ ব্যাকআপ দিবে এই স্লিম ফোনটি। লং স্ট্যান্ড বাই 40 ডে, যেহেতু এই ফোনটা যদি আপনারা একদিন চার্জ করে রেখে দেন 40 দিন কিন্তু এই ফোনটা ওপেন থাকবে। 2000 ফোন বুক সেভ করতে পারেন এই ফোনটাতে, 500 মেসেজ ধারণ ক্ষমতা রয়েছে। অডিও প্লেয়ার পেয়ে যাবেন, ওয়্যারলেস FM থাকছে এই ফোনটাতে, 130 W camera রয়েছে এখানে, ইনস্টল অ্যাপস জাভা রয়েছে, ওয়্যারলেস FM পেয়ে যাবেন, ডুয়েল সিম কার্ড পেয়ে যাবেন, ইউএসবি পোর্ট রয়েছে, ব্লুটুথ পেয়ে যাবেন। স্ট্যান্ড মেমোরি কার্ড কিন্তু আপনার ফোনটাতে 16 থেকে 32 জিবি একটি মেমোরি কার্ড ব্যবহার করতে পারবেন। আর এই ফোনটার বক্সের কি কি ফিচার দেওয়া আছে আমাদের কিন্তু জানা হয়ে গেল। এরপর আমি বক্সটা আনবক্সিং করবো। আর তার আগে আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, বেল বাটনটি বাজিয়ে দিবেন। আর ইতিমধ্যে যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। দেখেন আমাদের স্টিকার দুইটা কাটা হয়ে গেল, এরপর আমি ফোনটা বের করি বক্সের থেকে। দেখেন খুব সুন্দর একটি ফোন এবং খুব সুন্দর ডিজাইন করা হয়েছে এবং পিছনের ক্যামেরা ডিজাইনটা কত সুন্দর করা হয়েছে। দেখেন একটি ক্যামেরা, একটি ফ্ল্যাশ লাইট রাখা হয়েছে এখানে। তো আমি ফোনটা রেখে দিব। এরপরে বক্সের ভিতরে কি কি আছে আমরা একটু দেখে নিব। দেখেন প্রথমে আমরা পেয়ে যাবো একটি চার্জার, যেখানে 1900 এমএএইচ একটি ব্যাটারি রয়েছে।
এরপরে দেখেন আমরা ব্যাটারিটা পেয়ে গেলাম, আর একটু ওয়ারেন্টি কার্ড রয়েছে। এই ফোনটাতে কিন্তু কোনো হেডফোন জ্যাক থাকছে না, আর সাধারণত এখন হেডফোন কোম্পানি দেয় না। এই হেডফোনের জন্য কিন্তু মোবাইল বিক্রি করতে গেলে অনেক কথা বলতে হয় কাস্টমারকে। তো দেখেন এরপরে আমি হচ্ছে ওয়ারেন্টি কার্ড নিয়ে কথা বলবো। এখানে কিন্তু একটু হটলাইন নাম্বার রয়েছে, হটলাইনে কল করে আপনারা কিন্তু জানতে পারবেন কাস্টমার কেয়ার কোথায় কোথায় আছে। আপনাদের নিকটবর্তী এলাকায় যদি থাকে তাহলে আপনারা কাস্টমার কেয়ারে যেয়ে ফ্রি সার্ভিস করে নিতে পারবেন। রেখে দিলাম। এরপর আমি চার্জারে চলে আসি। দেখেন 1900 mAh এর একটি ব্যাটারি দেওয়া হয়েছে এবং আইটেল ব্র্যান্ডের চার্জারটা যদি আমি আপনাদেরকে খুলে একটু দেখাই কেমন চার্জার এখানে দেওয়া হয়েছে। আর আইটেল কিন্তু তাদের বরাবরের মতো টাইপ বি একটি চার্জার দিয়েছে, একটু বড় সড়ো। সেক্ষেত্রে কিন্তু এই ফোনে একটি টাইপ সি চার্জিং দিলে ভালো হতো। তো মোটামুটি এটা দিয়ে কিন্তু আপনাদের ফোনটি চার্জ হয়ে যাবে। আমি রেখে দিলাম। এরপর আমি ব্যাটারিতে চলে আসি। এখানে কিন্তু 1900 mAh এর একটি ব্যাটারি দেওয়া হয়েছে এবং একদিন চার্জ দিলে এই ফোনটি 40 দিন চালু থাকবে, এটা হচ্ছে এই ব্যাটারি দিয়ে। এবং এইখানে কিন্তু মাত্র 1900 mAh এর ব্যাটারি দেওয়া হয়েছে। দেখেন ব্যাটারিটা কিন্তু খুবই স্লিম এবং একটু বড় সড়ো আছে। আর ফোনটা যেহেতু স্লিম সেক্ষেত্রে ব্যাটারিটাই স্লিম হবে, এটাই স্বাভাবিক। এরপর আমি ফোনে চলে আসি। দেখেন ফোনটার প্রাইস ধরা হয়েছে মাত্র 1999 টাকা। তো 2000 টাকায় কিন্তু একটি পারফেক্ট ফোন হতে পারে এটি। তবে আমার কাছে মনে হয়েছে 2000 টাকায় এই ফোনটার দাম অনেক বেশি হয়েছে। এবং এই ফোনটা কিন্তু আলট্রা স্লিম করা হয়েছে। দেখেন পিছনের ক্যামেরা ডিজাইনটা কত সুন্দর করা হয়েছে। এরপর আমি স্টিকারটা তুলে নিব খুব সুন্দরভাবে। দেখেন আমি স্টিকারটা তুলে নিলাম। এরপরে এখানে কিন্তু আপনার 2.4 ইঞ্চি একটি কালারফুল ডিসপ্লে রয়েছে। সেক্ষেত্রে আমরা ব্যাক পার্টটা খুলে নিব। আর এই ব্যাক পার্টটা কিন্তু হালকা প্লাস্টিকের একটি ব্যাক পার্ট দেওয়া হয়েছে, কিন্তু পিছনে কিন্তু আমরা ম্যাট ফিনিশের ব্যাক প্যানেলটি পেয়ে যাবেন। দেখেন খুব সুন্দর পিছলা টাইপের ব্যাক প্যানেলটি করা হয়েছে। আর এই ফোনের ব্যাক প্যানেল পুরোটা দিলে কিন্তু ভালো হতো, যেহেতু ক্যামেরার ডিজাইন রয়েছে এই জন্য কিন্তু এটা কাটা ব্যাক প্যানেল করা হয়েছে। দেখেন একবারে পাতলা পাতলা। তো আমি এটা রেখে দিলাম। এরপরে আমরা ভিতরে পেয়ে যাব। দেখেন এটা কিন্তু আগের মডেলের সিস্টেম করা হয়েছে। দুটি সিম স্লট এবং একটি 16 থেকে 32 মেমোরি চেম্বার এক সিম স্লটে বসিয়ে দেওয়া হয়েছে। দেখেন এখানে হচ্ছে আপনারা মিডিয়াম সিম কার্ডগুলো ব্যবহার করতে পারবেন এবং 32 জিবি একটি মেমোরি কার্ড এই ফোনটাতে ব্যবহার করতে পারবেন। তো আমি ব্যাটারিটা লাগিয়ে দিব সুন্দরভাবে। আমি ব্যাটারিটা লাগিয়ে নিলাম। এরপরে হচ্ছে আমি ব্যাকপার্টটা লাগিয়ে দিব। আর এই ফোনটার কল কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর এবং ক্লিয়ার কল কোয়ালিটি। তো আমি ফোনটা ওপেন করব। দেখেন আমাদের আইটেল লেখা কিন্তু চলে এসেছে এবং ফোনটা ওপেন হচ্ছে। এবং এই ফোনের সাউন্ডটা কিন্তু খুবই সুন্দর এবং মিষ্টি সাউন্ড রয়েছে এই ফোনটাতে। আমাদের ফোনটা ওপেন হয়ে গেল। এরপর আমি মেনুতে চলে যাই। দেখেন এখানে কিন্তু অ্যাপসগুলো হচ্ছে ঢেলে দেওয়া হয়েছে এই ফোনটাতে এবং আইটেল ব্র্যান্ডের এই ফোনে কিন্তু প্রচুর অ্যাপস দেওয়া হয়েছে। প্লাস এখানে কিন্তু গেমসের একটি অ্যাপস রয়েছে। আমাদের গেমসটা আপনি নিয়ে কথা বলি। দেখেন ইনস্টল অ্যাপস রয়েছে, এখানে হয়তো আপনারা গেমস ইনস্টল করতে পারবেন, জাভা গেমস যদি আপনাদের মেমোরিতে থাকে। যদি দেখেন এখানে ঢুকলে কিন্তু মেমোরি চলে আসে, অপশন চলে আসে। সেক্ষেত্রে আপনারা চাইলে এখানে যদি গেমস ইনস্টল করা যায় আপনারা ট্রাই করে দেখতে পারেন। এই ফোনটাতে কিন্তু আপনারা 10টি গেমস খেলতে পারবেন একে একে, আর যেটা আমি এর আগে কোনো ফোনে পাই নাই। একটা বাটন ফোনে 10টা গেমস সাপোর্টেড মানে এটা কিন্তু অনেক কিছু বিশাল ব্যাপার। তো দেখেন আমি যদি আপনাদের প্রথমে যদি একটি গেমস দেখাই, এখানে হচ্ছে আমি যদি গেমসটা প্লে করে দেখেন খুব সুন্দর একটি গেমস দেওয়া হয়েছে এবং খুব সাউন্ডলি কিন্তু এই গেমসটি খেলা যাচ্ছে। এরপরে দেখেন 2 নাম্বার গেমসে ওদের চলে যায়, এখানে আরো পপুলার গেমস দেওয়া হয়েছে। দেখেন খুব সুন্দর এই গেমসগুলো খেলতে পারবেন এবং খুব পপুলার পপুলার গেমসগুলো কিন্তু এই ফোনটিতে দেওয়া হয়েছে। দেখেন এরপর আমি 3 নাম্বার গেমসে চলে যাই। 3 নাম্বার গেমসটাও কিন্তু আপনারা খুব সুন্দরলি খেলতে পারবেন। দেখেন আর একবারে 10টি গেমস কিন্তু প্লে করে আপনাদেরকে দেখানো সম্ভব না। দেখেন তারপর আমি যতটুকু চেষ্টা করতেছি আমি কিন্তু আপনাদের গেমসগুলো একটু দেখানোর চেষ্টা করতেছি খেলে। দেখেন এখানে হচ্ছে অলরেডি কিন্তু আমরা 4 নম্বরে চলে গেছি। এরপরে 5 নম্বর গেমস প্লে করলাম। দেখেন এখানে, এবং এই গেমস খেলতে খেলতেই তো আপনাদের মাথাটা খারাপ হয়ে যাবে। দেখেন কোনটা গেমস রেখে আপনারা কোনটা খেলবেন এটাই খালি চিন্তা করবেন। দেখেন এখানে প্রতিটা গেমস কিন্তু খুব সুন্দর এবং পপুলার গেমসগুলা কিন্তু আপনার এখানে দেওয়া হয়েছে। দেখেন এরপর হচ্ছে আমরা কিন্তু অলরেডি 7 নম্বরে চলে গিয়েছি। দেখেন এখানে আমরা 7 নম্বর গেমসটি প্লে করলাম। অনেক ধরনের গেমস কিন্তু এই ফোনটাতে দেওয়া হয়েছে। এরপরে হচ্ছে আমরা 8 নম্বরে চলে যাব। দেখেন পুরো গেম সেটআপটা কিন্তু আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম যাতে আপনাদের সুবিধা হয় এখানে কি কি গেমস আপনারা পেয়ে যাচ্ছেন এবং আপনারা খেলতে পারবেন। এটা হচ্ছে 9 নম্বর গেমস। দেখেন এখানে হচ্ছে একটি পপুলার গেমস, এই গেমসটা কিন্তু আমি খেলতে ভালোবাসি। দেখেন খুব সুন্দরলি খেলা যায় এবং অল্প সময় কিন্তু এগুলো শেষ করা যায়। এরপর হচ্ছে যেটা লাস্ট গেম, সেখানে হলো 10 নম্বর একটি গেমস রয়েছে। দেখেন 10 নম্বরের গেমসটি হচ্ছে আমি আপনাদের প্লে করে দেখাবো। দেখেন এখানে হচ্ছে বাড়ি দিবেন আর ওই যে দেখেন ওখানে ভেঙে যাবে, একটা একটা করে বাড়ি দেবে। দেখেন এখানে কিন্তু আসলে বাটন ফোনও যেমন আপনার গেমসগুলো তেমন রাখা হয়েছে। তো এক একে 10টা গেমস কিন্তু আমি আপনাদের প্লে করে দেখিয়ে দিলাম। এরপরে দেখেন এখানে ফোন বুক রয়েছে, তারপর মেসেজ অপশন রয়েছে, এখানে ডায়াল প্যাড রয়েছে, তারপর হচ্ছে অডিও প্লেয়ার পেয়ে যাবেন, ওয়্যারলেস FM রয়েছে, ক্যামেরা রয়েছে, তারপর হচ্ছে সেটিং রয়েছে। আমি সেটিং এ চলে যাই, দেখেন এখানে কল সেটিং রয়েছে, অ্যাডভান্স সেটিং এ চলে যাবে। এখানে পেয়ে যাবেন black list, auto redial, call timing reminding রয়েছে, কন্টাক্ট নোটিশ রয়েছে, এখানে অ্যান্সার মোড রয়েছে, অটো কল রেকর্ডিং পেয়ে যাবেন। আর এই ফোনটাতে কিন্তু অনেক ফিচার দেওয়া হয়েছে। দেখেন এরপরে হচ্ছে এখানে কিং টকার পেয়ে যাবেন। দেখেন এখানে হলো ভয়েসের মাধ্যমে কিন্তু আপনাদের কথা বলবে এই ফোন আসলে, প্লাস হচ্ছে কিং টকারের মাধ্যমে কিন্তু আপনাদের বাটনগুলো ওঠালে বলে দিবে, কথা বলে দিবে। দেখেন এখানে ইন্টারনেট ব্রাউজার রয়েছে, ব্লুটুথ একটি অ্যাপস রয়েছে। আর এই ফোনটাতে কিন্তু আপনারা আরো অনেক ফিচার পেয়ে যাবেন। ব্যাটারি পাওয়ার সেভ মোড কিন্তু একটি অপশন রয়েছে। দেখেন একটা অ্যাপস রয়েছে, এখানে যে পরিমাণ চার্জ আছে তাতে কিন্তু 17 ঘন্টা 52 মিনিট এই ফোনটি চলবে। দেখেন ওই যে চার্জ অর্ধেকেরও কম আছে, সেখানে কিন্তু 17 ঘন্টা 52 মিনিট এই ফোনটি চলবে এটা। আর এই ফোনটাতে কিন্তু ফিচারের অভাব নাই। দেখেন প্রোফাইল রয়েছে, file manager, video player, gallery রয়েছে, ভিডিও রেকর্ডিং করতে পারবেন এই ফোনটাতে, টর্চ লাইটের একটি অ্যাপস রয়েছে, এখানে একটি ইবুক পেয়ে যাবেন। দেখেন তারপরে হচ্ছে অ্যালার্ম একটি অ্যাপস রয়েছে, তারপর ক্যালকুলেটর রয়েছে। সব অ্যাপস গুলা কিন্তু আলাদা আলাদা ভাবে দেওয়া হয়েছে। তো আমাদের ফিচার সম্পর্কে জানা হয়ে গেলে এখানে বাটনে চলে এসেছে। দেখেন বাটনের ডিজাইন কত সুন্দর করা হয়েছে, সিঙ্গেল সিঙ্গেল বাটন কিন্তু এই ফোনটিতে দেওয়া হয়েছে।
এবং এই বাটনগুলো কিন্তু কিং ভয়েসের মাধ্যমে কথা বলে, দেখেন খুব সুন্দর স্মুথলি কথা বলে।
7, 9, star, 0, #, 2.
আর বাটনের ডিজাইনটা খুব সুন্দর হয়েছে, আর মাঝখানের বাটনটা দেখেন কত সুন্দর করা হয়েছে এবং আর বিল কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর এবং অসাধারণ। ক্যামেরার বেজেলটা কিন্তু মেটালের দেওয়া হয়েছে এবং পিছনে কিন্তু আপনার প্লাস্টিকের ব্যাক প্যানেল পেয়ে যাচ্ছেন। দুটি ক্যামেরা ডিজাইনে একটি ক্যামেরা, একটি ফ্ল্যাশ লাইট রয়েছে, একটি রিঙ্গের স্পিকার পেয়ে যাবেন, একটি আইটেল ব্র্যান্ডের লোগো রয়েছে নিচের দিকে এবং ব্যাক প্যানেল কিন্তু আমরা দুটি শেপে ব্যাক প্যানেলের ডিজাইনটি করা হয়েছে। এরপরে তো আমি আপনাদের ফ্ল্যাশ লাইটটা একটু জ্বালিয়ে দেখাই, ওটা কিন্তু টর্চ লাইটেরও কাজ করবে। সেক্ষেত্রে আমাদের মধ্যেখানে চেপে ধরতে হবে, দেখেন মধ্যেখানে চেপে ধরলে এখানে কিন্তু ফ্ল্যাশ লাইটটা জ্বলে এবং মোটামুটি আলো দেয়। আপনার ফ্ল্যাশ লাইটের কাজ কিন্তু আপনাদের টর্চ লাইটের কাজ হয়ে যাবে। তো আমি এটা অফ করে দিব। এরপর আমি নিচের দিকে চলে আসি, দেখেন নিচের দিকে আমরা পেয়ে যাবো হচ্ছে MMC microphone, type B charging port, 3.5 audio headphone jack. আর এই ফোনটার প্রাইস ধরা হয়েছে মাত্র 1999 টাকা। তো 2000 টাকায় কিন্তু এই ফোনটি একটি পারফেক্ট ফোন হতে পারে কথা বলার জন্য এবং আপনার ব্যবহারযোগ্য একটি ফোন হতে পারে। আর এই ফোনটার 2000-এর একটু কম হলে কিন্তু আমাদের কাছে আরো ভালো হতো, প্রাইসটা আমাদের কাছে হাই মনে হচ্ছে। এখানে অনেক ফিচার দিয়ে দিয়েছে, সেক্ষেত্রে 2000 টাকা কিন্তু বেশি না। আর আইটেল ব্র্যান্ডের ফোনগুলো কিন্তু ভালো মানের হয়ে থাকে। আর এই ফোন একবারে নিউ প্যাটার্নে কিন্তু এই ফোনটি করা হয়েছে এবং ডিজাইনটাই কিন্তু চেঞ্জ করে দেওয়া হয়েছে এই ফোনের। আর এই ফোনটাও যদি আপনারা আমাদের থেকে ক্রয় করতে চান সেক্ষেত্রে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি থাকেন না কেন, বাংলাদেশের সব জায়গাতে কিন্তু আমরা ক্যাশ অন ডেলিভারি করে থাকি। আর আমাদের সাথে যোগাযোগ করার মাধ্যম হচ্ছে আমাদের স্ক্রিনে নাম্বার থাকবে, ডিসক্রিপশনে নাম্বার থাকবে, ফোনের মাধ্যমে এবং হোয়াটসঅ্যাপ মেসেজের মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করে এই ফোনগুলো আপনারা ক্রয় করতে পারেন। আর এই ফোনগুলোর কালার কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। আর আমাদের চ্যানেলে আপনারা পেয়ে যাবেন হচ্ছে নতুন নতুন বার ফোনের রিভিউ সবসময় সবার আগে। তো আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, বেল বাটনটি বাজিয়ে দিবেন। নতুন কোনো ভিডিও দেখা হবে। আল্লাহ হাফেজ।